anurager chowa আজকের পর্বে আমরা দেখতে পাবো দীপা যখন সূর্যকে ইরার সাথে যেতে বাধা দেয় তখন সূর্য দীপাকে বলে, তুমি পড়াশোনায় মন দাও, আমি আমারটা দেখে নিচ্ছি। সূর্য ইরার সাথে চলে গেলে প্রিন্সিপাল বলেন, আমার দিক থেকে যা হেল্প লাগার আমি করব। তখন লাবণ্য বলে, এখানে যে আকাশি কালারের সালোয়ার পরা মেয়েটি ছিল ও খুব পরিশ্রমী, দেখবেন ও যেন ডাক্তার হতে পারে। এদিকে ইরা সূর্যকে তার কেবিনে নিয়ে যেতে গেলে দীপা বলে, ঋত্বিক যদি জানে আপনি ম্যামের হেল্প নিয়েছেন তাহলে আবার আপনাকে নিয়ে বাজে মন্তব্য করবে। সূর্য দীপার কথা শুনে ইরাকে না করে দেয়। দীপা মনে মনে বলে, আমি পেরেছি ইরাকে হারাতে। সূর্য দীপা চলে যাওয়ার পর ওই টিচার লাবণ্যকে জিজ্ঞাসা করেন যে আপনি দীপাকে চেনেন? লাবণ্য টিচারকে পাত্তা না দিয়ে ইরাকে বলে, কম্পিটিশানটা করে কি তুমি ঠিক করলে? ইরা বলে, এতে সূর্যর কনফিডেন্স বাড়বে। লাবণ্য বেরিয়ে গেলে টিচার ইরাকে বলে, এদের ফ্যামিলির একটা হিস্ট্রি আছে, কিন্তু ওটা টপ সিক্রেট। অন্যদিকে সূর্য মনে মনে ভাবে, দীপার গায়ের রং নিয়ে মা তো কিছু বলছে না। লাবণ্য জয়কে বলে, এই মেয়েটা আমাদের অনেক হেল্প করেছে, যাও ওকে একটু এগিয়ে দিয়ে আসো। সূর্য লাবণ্যকে বলে, ভাই তো এমনিই পড়াশোনায় ফাঁকি দেয়, আর ওই মেয়েটাও থার্ড লিস্টে নাম বেরিয়েছে, ভালো করে পড়াশোনা না করলে পরের এক্সামে ও ফেল করবে। দীপার সূর্যের কথায় খারাপ লাগে। দীপা বলে, আমি একাই চলে যাব। সূর্য বলে, আমি কি একটু বেশিই বলে দিয়েছি, তাই ও সরি বলতে যায়। দীপাকে বলে, তুমি কি সবাইকেই আপনি করে বলো? দীপা বলে, আমি এত সহজে তুমি বা তুই বলতে পারি না। জয় টিউশনের নাম করে থেকে যায়। লাবণ্য আর সূর্য বাড়ি যায়। দীপা আর জয় দীপাদের বাড়ি ফিরে আসে। জয় বলে, আজ আনন্দ করার দিন। তখন দীপা বলে, আনন্দ আমারও করতে ইচ্ছা করছে, কিন্তু আমার জন্য উর্মি, দীপ, সোনারূপা সেনগুপ্ত বাড়ি থেকে আলাদা থাকছে, তাই আমাকে ডাক্তারবাবুর মতো বড় ডাক্তার হতে হবে, বারবার ভাগ্য আমার সাথ দেবে না। দীপা যে নিজের জন্য কিছু ভাবছে এটা দেখে অজয়বাবু খুব খুশি হয়। পরের দিন কলেজে দীপা আর সূর্য ক্লাসে গেলে ঋত্বিক আর তার বন্ধুরা বিভিন্নভাবে ওদের বিরক্ত করে। সূর্য বসতে গেলে ঋত্বিকের একজন বন্ধু তাকে ঠেলে ফেলে দেয়। দীপা সূর্যকে তোলে। সূর্য বলে, তুমি আমাকে কেন ঠেলে দিলে? এই নিয়ে ঝামেলা বাঁধে। দীপা সূর্যকে আটকায়। এবার ঋত্বিক বসতে গেলে দীপা ঋত্বিকের বেঞ্চটা পা দিয়ে সরিয়ে দেয়, এতে ঋত্বিক পড়ে যায়। দীপা ঋত্বিককে বলে, কেমন লাগলো পড়ে গিয়ে? এদিকে ক্লাসে স্যার এসে বলেন, ঋত্বিক আর সূর্যের এক্সাম স্টুডেন্টরা দেখতে চায়, তাই ক্লাসে ওদের এক্সাম হবে না, বাইরে হবে। ঋত্বিক সবাইকে বলে, এই পরীক্ষায় আমিই জিতবো, তাই যারা আমার দলে থাকবে এক্সামের পর আমার বাবার রিসর্টে তাদের ট্রিট দেবো। সব স্টুডেন্টরাই ঋত্বিকের দিকে চলে যায়, শুধু দীপা ছাড়া। সূর্য দীপাকে বলে, তুমি গেলে না? দীপা বলে, আমি সব সময় তোমার পাশে আছি, তুমিই চ্যাম্পিয়ন হবে। এইভাবে কি সূর্য দীপা আবারও কাছাকাছি আসবে? জানতে হলে দেখতে থাকুন টলিউড গল্প। আর anurager chowa পরবর্তী এপিসোডগুলি জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।